আন্টি। হ্যাঁ, আমি অনুপমাই বলছি। হ্যাঁ, ট্রেনেই আছি, পরে কথা হবে। Okay, bye.
উফমা উফমা স্যার, উফমা।
কি বললি?
উফমা।
আরে এটা উফমা না, উপমা। বল দেখি, উপমা।
উফমা।
অনুপমা। বল উপমা।
উফমা। আমাকে দিয়ে কোচিং টোচিং হবে না স্যার। উফমা উফমা।
Ticket please.
বাবা, কয়টা বাজে?
7:30। আরে এত কি ভাবছিস? এখনো ঘুমায়নি। একটা মেয়েই তো, যা হবে পরে দেখা যাবে। একবারে শক্ত করে ধর। কি এমন করবে? থাপ্পড়ই তো মারবে।